এক সম্মান এবং শ্রদ্ধা তাদের প্রতি নিবেদন করবে। তারাও এসে ইতিমধ্যে অরুণবাবু তিনি আমাদের মাতৃ জাতির প্রতি তার মস্তক তাদের পাদপদ্মে নিবেদন করলেন। বিনম্র চিত্তে প্রণাম জানাচ্ছি। অন্তরের অন্তিম স্থল থেকে ষাট ঊর্ধ্ব মায়েদের আজকে জাগরণ সংঘ বিশেষ এক সম্মান এবং শ্রদ্ধা তাদের প্রতি নিবেদন করবে। তারাও এসে ইতিমধ্যে উপস্থিত হয়েছে, আনন্দিত এবং আপ্লুত। শুরু করছি আজকের এই উদ্বোধনী অনুষ্ঠান। তারা আমাদের এই পৃথিবীর যা কিছু মহান সৃষ্টি, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। সেই জীবন, সেই সূচনায় মায়েদের প্রতি যারা উপস্থিত আছেন তাদের সবাইয়ের পাদপদ্মে আমি এবং আমার জাগরণ সংঘ তাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। আমাদের প্রথম সারিতেই রয়েছেন, আমরা সবাই জানি এই সংঘের সভাপতি মহাশয় রতন সামন্ত মহাশয়, সংঘের আষ্টে পৃষ্ঠে যিনি জড়িয়ে রয়েছেন। ওনার পাশেই রয়েছেন আমাদের আজকের বিশেষ অতিথি হিসাবে মাননীয় সুখেন দাস মহাশয়। উনি আমাদের বিশিষ্ট সমাজসেবী, আমাদের ডাকে আহ্বান দিয়েছে, সাড়া দিয়েছেন। আমরা খুবই গর্বিত, আপ্লুত এবং কৃতজ্ঞ। ওনার পাশেই রয়েছেন, আমরা সবাই গত বছরই পরিচিত হয়েছি, মাননীয় অরুণ পাল মহাশয়। অরুণ পাল মহাশয়কে আমাদের সংঘের পক্ষ থেকে বিনম্র চিত্তে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি। অরুণবাবু তিনি আমাদের মাতৃ জাতির প্রতি তার মস্তক তাদের পাদপদ্মে নিবেদন করলেন। আসুন কামনা করব ওনাদের কাছে এই আশীর্বাদ চাইব, সুখে দুঃখে যেন সবাই আমরা মিলেমিশে থাকতে পারি, ভালোভাবে জীবন কাটাতে পারি, সুখ দুঃখ হাসি কান্না নিয়ে জীবন যেন অতিবাহিত করতে পারি। ওনাদের আমাদের অতিথিবৃন্দরা যারা এসেছেন তাদেরকেও আমরা আমাদের আমাদের সাধ্য মতো আমাদের মিতা আয়তনে অন্তরের অন্তিম স্থল থেকে শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা জানিয়ে তাদের প্রতি আমরা সম্মান এবং শ্রদ্ধার্ঘ জানাতে আজকে আমরা জাগরণ সংঘ যে আয়োজন করেছে তা সত্যি বিশেষভাবে ধন্য, বিশেষভাবে গর্বিত। কারণ এই পর্বে আমরা মায়েদের সেটা একটা বিশেষভাবে অরুণবাবুকে উত্তরীয় ব্যাচ এবং পুষ্পার্ঘ, সেই সঙ্গে ধান দুর্বা এবং প্রদীপের শিখায় তাদেরকে আমরা বরণ করে নিচ্ছি। ষাটোর্ধ্ব বয়স্ক মহিলাদের, যারা আমাদের মা, যে কোল আলো করেই আমার একদিন জন্মগ্রহণ করেছি। চাইবো সুখে দুঃখে যেন সবাই আমরা মিলেমিশে থাকতে পারি, ভালোভাবে জীবন কাটাতে পারি, সুখ দুঃখ হাসি কান্না নিয়ে জীবন যেন অতিবাহিত করতে পারি। ওনাদের আশীর্বাদ আমাদের পাথেয়। আমরা কামনা করছি ওই আশীর্বাদ আমাদের চিরকাল সুধার্য হয়ে থাকুক। আমাদের আমাদের আয় আমরা তাদের প্রতি শ্রদ্ধার্ঘ বিনম্র চিত্তে প্রণাম জানাচ্ছি। আমাদের এই সামান্য ধান দূর্বা পুষ্পার্ঘ এবং উত্তরী দিয়ে আমরা মায়েদের প্রতি সঙ্গে সঙ্গে আপন করে নিচ্ছি। অন্তরের অন্তিম স্থল থেকে সম্মান প্রদর্শন করছি। তারপরেও যদি কোথাও কিছু ত্রুটি হয়ে থাকে ক্ষমাসুলভ দৃষ্টিতে মার্জনা করে দেবেন। আমরা যে সকল গুণীজনেরা আজকে উপস্থিত হয়েছেন তাদেরকে।